তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া নিজের প্রচার বন্ধ রেখে আজ ঝড় কবলিত এলাকা পরিদর্শনে যান। রবিবার বিকেলের কালবৈশাখী ঝড়ে বেশ কয়েকটি জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে কোচবিহার রয়েছে। এই ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে গিয়ে দাঁড়ালেন তিনি। তাদের দুর্দশার কথা শুনে পরিস্থিতি খতিয়ে দেখলেন। তার সাথে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। কুরসামারি পচাগড়ে যে সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকা, সমস্ত এলাকায় তিনি পরিদর্শন করেন। এই বিষয়ে কোচবিহার এক নম্বর তফসিলি লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জানান, আমি নিজের প্রচার বন্ধ রেখেই দুর্গতদের দেখতে চলে এসেছি এবং এলাকা পরিদর্শন করছি। যে সমস্ত এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত এলাকা আমি পরিদর্শন করব এবং দুর্গতদের পাশে থাকব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে দাঁড়ান এবং তিনি নির্দেশ দিয়েছেন আমাদেরও দাঁড়াতে, তার নির্দেশ অনুযায়ী আমরা চলি।
গতকাল বিকালের দিকে একটা হঠাৎ করে এই এলাকায় ঘূর্ণিঝড় হয় এবং ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এখানে গতকাল কুচবিহার জেলা সহ জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকায় এই ঝড়ের তাণ্ডবে অনেক ঘরবাড়ি গাছপালা ভেঙে যায় এবং জলপাইগুড়িতে প্রাণহানি হয়েছে। যদিও কুচবিহার আমাদের প্রাণহানি হয়নি, কিন্তু অনেকে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন। আমি আমার নির্বাচনী প্রচার বন্ধ রেখে এই ক্ষতিগ্রস্ত লোকদের পাশে দাঁড়ানোর জন্য এবং তাদের অবস্থা সরেজমিনে দেখার জন্য আমি এলাকায় এসেছি। আমি এখান থেকে মাথাভাঙায় যাব, কুর্শিয়ামারি পচাগড় যে এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে সে এলাকায়ও যাব এবং দুর্গত মানুষের পাশে থাকার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন, আমরা লোকাল প্রশাসনকে আমরা সে কথা বলেছি যে যত দ্রুত সম্ভব স্বাভাবিক অবস্থা ফিরিয়ে নিয়ে আসা, বিদ্যুৎ থেকে শুরু করে পানীয় জল, যেসব পরিষেবাগুলো দ্রুততার সঙ্গে মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার। একদিকে সিভিল ডিফেন্স এবং ইলেকট্রিসিটি সবাই কাজ করছে এবং যত তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যায় সেই চেষ্টা করার জন্য তাদেরকে বলা আছে। আমরা সর্বতোভাবে সেই চেষ্টা করব।